স্বপ্নে ভিক্ষা করতে দেখলে কি হয় বা কারো কাছে কিছু চাইতে দেখলে কি হয়? কোন স্বপ্নগুলো সুসংবাদ ও খুশির বার্তা দয়া করে জানালে উপকৃত হব। স্বপ্নে ঘর বানাতে দেখলে কি হয় বা মসজিদ বানাতে দেখলে কি হয়? শেখ, আপনার মাদ্রাসায় কি জাকাতের বা সদকায়ে ফিতরের টাকা দেয়া যাবে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো মাসালায় ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান পেতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আমরা মূল আলোচনায় চলে যাই। সম্মানিত নাজরিন, একটি জরুরি বিষয়, আমরা ঢাকার মিরপুরে শীঘ্রই একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করতে যাচ্ছি ইনশাআল্লাহ। মাদ্রাসার নাম জামিয়া ইসলামিয়া দারুল হাবিব। মাদ্রাসায় শিশু শ্রেণী থেকে নিয়ে নুরানি বিভাগ, নাজেরা ও হিফজ বিভাগ এবং কিতাব বিভাগ থাকবে ইনশাআল্লাহ, মহিলা ও পুরুষ শাখা। সুতরাং আপনার সন্তানকে ভর্তি করার জন্য যোগাযোগ করতে পারেন এবং দেশ ও প্রবাস থেকে কেউ দান, অনুদান ও সহযোগিতা করতে চাইলে স্ক্রিনে বিকাশ, রকেট, নগদ নাম্বার এবং ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া আছে, সহযোগিতা করতে পারেন। সর্বোপরি সবার কাছে দোয়া কামনা করছি। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, আপনার মাদ্রাসায় কি জাকাতের বা সদকায়ে ফিতরের টাকা দেয়া যাবে? দেখুন, আমাদের মাদ্রাসা থেকে এমদাদি বা লিল্লা বোর্ডিং থেকে, এমদাদি খানা থেকে অসহায় দরিদ্রদেরকে খরচ বহন করা হয়। হয়তো পরিপূর্ণ খরচ কারো ক্ষেত্রে বহন করা হয় বা কিয়দাংশ বহন করা হয় লিল্লা বোর্ডিং থেকে। তো সেক্ষেত্রে আমাদের মাদ্রাসা লিল্লা ফান্ডে আপনারা জাকাত বা সদকায়ে ফিতরের টাকা দিতে পারেন। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে ঘর বানাতে দেখলে কি হয় বা মসজিদ বানাতে দেখলে কি হয়? দেখুন, স্বপ্ন আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য একটি উপহার স্বরূপ। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, সুসংবাদের বার্তা অথবা সতর্ক বার্তা। আর আল্লাহ তাআলা যে স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য ও সহি স্বপ্ন এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তো প্রশ্নের ভিত্তিতে আজকে গুরুত্বপূর্ণ কিছু স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব। প্রথমেই স্বপ্নে ঘর বানাতে দেখার বা মসজিদ বানাতে দেখার অথবা বাগান ইত্যাদি বা বানাতে দেখার কি ব্যাখ্যা হবে এ সম্পর্কে আলোচনা করব নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে। তো হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে কোনো ব্যক্তি যদি ঘর বানাতে দেখে, বিশেষভাবে ঘর তৈরি করতে দেখা, ঘর বানাতে দেখা, এটি উপকৃত কোনো কিছু পাওয়ার আলামত। আপনি উপকৃত কোনো কিছু লাভ করবেন, এমন কিছু পাবেন যেটার মাধ্যমে আপনি উপকার লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি ব্যাপকভাবে মহল তৈরি করে দেয়, বিশাল রাজপ্রাসাদ তৈরি করছে অথবা বড় বিল্ডিং তৈরি করছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে আখেরাতকে ছেড়ে দিয়ে দুনিয়ার কাজে লিপ্ত হয়ে যাবে। এটি একটি সতর্কবার্তা যে সে হয়তো দুনিয়াতে লিপ্ত হয়ে যেতে পারে এবং আখেরাতকে ভুলে যেতে পারে। এটি অবশ্যই সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি মসজিদ তৈরি করতে দেখে, মসজিদ বানাচ্ছে, মসজিদের কাজ করছে, মসজিদ তৈরির কাজ করছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে সে মানুষের নিজে তো দিনের উপর চলতে পারবে, সাথে সাথে মানুষেরও সংশোধনের কাজ করবে, মানুষের ইসলাহের কাজ করবে, মানুষকে সৎ পথে আহ্বান করবে, হেদায়েতের পথে ডাকবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ মসজিদের মিনার তৈরি করতে দেখে তাহলে বুঝতে হবে এটি সুনাম সুখ্যাতি অর্জন করার আলামত, সে বেশি বেশি দান সদকা করতে পারবে, যার কারণে মানুষ সবাই তাকে জানবে এবং তার সুনাম সুখ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়বে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি বাগান বানাতে দেখে, গাছ রোপণ করে বাগান তৈরি করছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি সৌভাগ্যবান স্ত্রী লাভের আলামত বা সৌভাগ্যবান অথবা বুদ্ধিমান স্বামী লাভের আলামত, অর্থাৎ শীঘ্রই বিবাহ হয়ে যাবে এবং জীবনসঙ্গী হবে সৌভাগ্যবান ইনশাআল্লাহ, উত্তম জীবনসঙ্গী লাভ করতে পারবে। আর স্বপ্নে যদি কেউ গোসলখানা, বাথরুম ইত্যাদি এগুলো তৈরি করতে দেখে তাহলে এটি দুঃখ কষ্টে পতিত হওয়ার আলামত, জীবনে দুঃখ কষ্ট আসতে চলেছে, সতর্কবার্তার বিষয়। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। তো তার পূর্বে আরেকটি বিষয় বলে নেই, স্বপ্নে যদি কেউ গোরস্থান তৈরি করতে দেখে, কবরস্থান তৈরি করছে, নিজের জন্য কবর খুঁড়ছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে দুনিয়ার কাজ ছেড়ে দিয়ে আখিরাতের প্রতি ধাবিত হবে, আখিরাতের প্রতি মশগুল হবে। এটি একটি সৌভাগ্যের আলামত ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, কোন স্বপ্নগুলো সুসংবাদ ও খুশির বার্তা, দয়া করে জানালে উপকৃত হব। দেখুন, সুসংবাদের স্বপ্ন পূর্বেই বলেছি, আল্লাহ তাআলা যে স্বপ্নগুলো দেখান সেগুলো হয়তো সতর্কবার্তা বা সুসংবাদের বিষয়। তো সুসংবাদের স্বপ্ন অনেক রয়েছে। ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির কিতাবে বেশ কিছু স্বপ্ন উল্লেখ করেছেন। তার মধ্য থেকে একটি স্বপ্ন হলো, স্বপ্নে যদি কোনো ব্যক্তি মক্কা নগরী দেখে, মক্কা শরীফ গিয়েছে অথবা বাইতুল্লাহ শরীফ দেখেছে, বাইতুল্লাহর হজ করতে গিয়েছে, মোট কথা এই ধরনের মক্কা শরীফ স্বপ্নে দেখা তাহলে, অথবা কাবা শরীফের জিয়ারত করতে দেখা, তাহলে এটি বড় সৌভাগ্যের আলামত, সুসংবাদের বিষয় যে শীঘ্রই আল্লাহ তাআলা তার জীবনে কল্যাণ এবং বরকত দান করবেন। এমনকি সে হয়তো হজ নসিব করতে পারবে, আল্লাহ তাআলা তার হজ নসিব, হজ তৌফিক, হজ করার তৌফিক দিবেন ইনশাআল্লাহ। এটি বড় সৌভাগ্যের বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি মক্কা শরীফের, মক্কা শরীফ অর্থাৎ বাইতুল্লাহ গিয়েছে অথবা সৌদি আরব গিয়েছে, কিন্তু হজ করার জন্য না, হয়তো কাজ করার জন্য অথবা কোনো ধরনের ব্যবসা ইত্যাদি করার জন্য, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে দুনিয়ার সম্পদের প্রতি আকৃষ্ট হয়ে যাবে, আখিরাত ভুলে যাবে। এটি একটি সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে হজ করছে, অথবা সে হয়তো হজরে আসওয়াদে চুমু খাচ্ছে অথবা তাওয়াফ করছে, হজের উদ্দেশ্যে বাড়ি থেকে রওনা দিয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি সে আল্লাহ ওয়ালা বুজুর্গ হওয়ার আলামত, নেককার পরহেজগার হতে পারবে, তাকওয়া অর্জন করতে পারবে এবং আল্লাহ তাআলা হয়তো শীঘ্রই তার মনের আশা পূরণ করে দিবেন এবং সাথে সাথে সে পার্থিব উন্নতিও লাভ করতে পারবে, দুনিয়া আখিরাতে সে সফলতা লাভ করবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে বাইতুল্লাহ শরীফে অনেক মানুষ আর মানুষ, রাস্তাঘাট সব জায়গায় মানুষ, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি তার সম্পদ এবং প্রশংসা লাভের আলামত। সে ব্যাপক অর্থ সম্পদ লাভ করবে এবং প্রশংসিত জীবন লাভ করতে পারবে এবং সচ্ছল জীবন যাপন করবে, অভাব অনটন দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে ভিক্ষা করতে দেখলে কি হয় বা কারো কাছে কিছু চাইতে দেখলে কি হয়?
সুন্নাহ শপিং আপনাদের জন্য নিয়ে এলো একটি।
ইসলামিক পণ্যের দারুণ প্যাকেজ। প্যাকেজে থাকবে উন্নত মানের টুপি, তাসবিহ, মেসওয়াক, আতর, সুরমা, মা বোনের জন্য হাতমোজা, পা মোজা এবং নবীজির এক হাজার সুন্নতের একটি পকেট বই। আর এসব কিছু পাবেন একটি আকর্ষণীয় গিফট বক্সের ভিতর। সুতরাং আটটি সুন্নতি জিনিসের এই প্যাকেজটি নিতে পারেন নিজের জন্য, পরিবারের জন্য বা প্রিয়জনকে গিফট করার জন্য।
দাম মাত্র তিনশো নব্বই টাকা।
অর্ডার করতে স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।
দেখুন, স্বপ্নে ভিক্ষা করতে দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ স্বপ্ন, আপনাকে বিশেষ কোনো বার্তা দেওয়া হচ্ছে। তো স্বপ্নে ভিক্ষা করতে দেখার ব্যাখ্যা সম্পর্কে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে ভিক্ষা করছে, কারো কাছে কিছু চাচ্ছে এবং চাওয়ার পরে মানুষ তাকে দিচ্ছে বা দিয়েছে, কিছু টাকা পয়সা পেয়েছে, কিছু জিনিস চাওয়ার পরে পেয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি কল্যাণ এবং মুনাফা লাভের আলামত। শীঘ্রই জীবনে কল্যাণ আসবে, মুনাফা লাভ করতে পারবে, অর্থ সম্পদ লাভ করবে এবং জীবনে সুখ শান্তি আসবে, ভালো কিছু ঘটবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে ভিক্ষা করছে, ভিক্ষা করছে, মানুষের কাছে কিছু চাচ্ছে কিন্তু মানুষ তাকে দিচ্ছে না, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে কর্মহীন হয়ে যাবে, হয়তো তার চাকরি বাকরি চলে যাবে, ব্যবসা বাণিজ্যতে লস হয়ে যাবে। এটি একটি সতর্কবার্তা। কিন্তু যদি কিছু পেতে দেখে বা মানুষজন তাকে দিচ্ছে তাহলে বুঝতে হবে সে অর্থ সম্পদ লাভ করবে, কল্যাণ এবং মুনাফা লাভ করবে এবং সুখী জীবনযাপন করবে। তবে একটি সতর্কবার্তা এখানে আছে যে মানুষ তার তিরস্কার করবে, মানুষ তার বদনাম করবে। যদিও মানুষ তার সামনে সামনে ভালো থাকবে কিন্তু পিছনে তার হয়তো বদনাম করবে, শেকায়েত করবে। আর হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে ভিক্ষা করতে দেখা বা কারো কাছে কিছু চাইতে দেখার মোট চারটি ব্যাখ্যা আছে। একটি হলো সে নিজেই দান খয়রাত করবে, অর্থাৎ মানুষকে অন্য কাউকে দিচ্ছে, অন্য কেউ ভিক্ষা করছে অথবা নিজেই কারো কাছে কিছু চাচ্ছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে সে মানুষকে কিছু দিবে, মানুষের কাছে সে হয়তো দাতা হিসেবে পরিচিত হবে, মানুষের দান সৎকার করবে ইনশাআল্লাহ। এবং আরেকটি ব্যাখ্যা হলো সে মুনাফা লাভ করবে, ব্যবসায় বা চাকরিতে লাভবান হতে পারবে। আরেকটি ব্যাখ্যা হলো সে জীবন জীবিকা অর্জন করতে পারবে। আরেকটি হলো ইজ্জত সম্মান লাভ হবে অথবা ইজ্জত সম্মান ক্ষুণ্ণ হবে। এটি সুসংবাদ অথবা সতর্কবার্তা, ব্যক্তি বিশেষ স্বপ্ন বিশেষ এর ব্যাখ্যা ভিন্ন হয়ে থাকে। তো আল্লাহ তাআলা এই স্বপ্নগুলোর উত্তম ব্যাখ্যাগুলো আমাদেরকে দান করুন, খারাপই থেকে হেফাজত করুন।